পালং শাক তো আপনারা অনেকভাবেই রান্না করে থাকবেন। শীতের শুরুতে বাজারে যখন টাটকা সবজিতে ভরপুর, সেই সময় কচি কচি পালং শাক দেখে এই রেসিপিটা বানিয়ে নিলাম। নমস্কার বন্ধুরা, অপালার রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। তাহলে চলুন রেসিপিটা একবার দেখে নিই। দুয়াটি পালং শাক নিয়ে নিয়েছি। শাকটা দেখুন কি তাজা। শাকগুলোকে প্রথমেই আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এইবার শাকগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিচ্ছি। পালং শাক কাটার সময় কিন্তু ছোট ছোট টুকরো করে কাটার দরকার হয় না, এমনিতেই এত নরম শাক যে গলে একদম একটুখানি হয়ে যায়, আর তার উপরে তো একদম কচি। দুয়াটি শাকই কেটে নেওয়া হয়ে গিয়েছে। এবার কড়াইতে একটু সর্ষের তেল নিয়ে নিচ্ছি। তেলটা গরম হওয়ার পর এর মধ্যে এক মুঠো বড়ি দিয়ে দিলাম। বড়িটা ভাজতে একটু তেলের প্রয়োজন হয়, তাই এখানে আমি তিন টেবিল চামচ মতন তেল নিয়ে নিয়েছি। বড়িগুলোকে বাদামি রং করে ভেজে নিয়েছি। এবার উঠিয়ে রেখে দিচ্ছি। এবার এই তেলের মধ্যেই দিয়ে দিলাম হাফ চা চামচ কালো জিরে। কালো জিরেটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দিচ্ছি তিনটে কাঁচা লঙ্কা। এমনিতে পালং শাকের ঘন্ট যেটা হয় সেটা কিন্তু একটু মিষ্টি মিষ্টি হয়, তবে এই রান্নাটা কিন্তু মিষ্টি মিষ্টি হবে না। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে নেওয়া পালং শাকগুলো। গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে দু তিন মিনিট একটু ঢাকা দিয়ে শাকটা রেখে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। শাকে নুন দেওয়ার পরে দেখুন শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরোবে। এবার আমি গ্যাসের ফ্লেমকে লো টু মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে সাত আট মিনিট ধরে কুক করে নিলাম। কতটা জল বেরিয়েছে দেখেছেন শাক থেকে, আর শাকটা কমে একদম একটুখানি হয়ে গিয়েছে।
এবার শাকের জলটাকে একটু শুকিয়ে নিচ্ছি, আর ততক্ষণে যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িগুলোকে আমি একটু গুঁড়ো করে নিচ্ছি। শাকের জলটা দেখুন একদম শুকিয়ে এসেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি এর মধ্যে সামান্য একটু চিনি। চিনিটা দেওয়ার ফলে পালং শাকের কষা স্বাদটা কিন্তু আর থাকবে না। এবার গুঁড়ো করে নেওয়া বড়িগুলো এর সঙ্গে আমি মিশিয়ে দিলাম। বড়িটা চেষ্টা করবেন যখন খাবেন তার আগ দিয়ে মেশাতে। গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এর মধ্যে একটা কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে মিনিট পাঁচেকের জন্য রেখে দিলাম। এবার পরিবেশন করে নিচ্ছি। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই, নমস্কার।